আসিয়া ডাক দিয়ে বলেছিল, কে হত্যা করল? বলে তোমার স্বামী হুকুম দিয়েছে জল্লাদেরকে। ডাক দিয়ে বলল, তাড়াতাড়ি ওদেরকে বন্ধ করতে বললাম। বলে আমাদের কথা কারো শুনবে না, তুমি চলে আসিয়া। মুসা নবীর মা আর আসিয়া দুজনায় দৌড়ে চলে গেল। ফেরাউনের কাছ থেকে নয় বাপ, যে জল্লাদের কাছ থেকে মুসা নবীকে কেড়ে নিলেন। আসিয়া বলে, ওগো প্রাণের স্বামী, তুমি পাগল হয়ে গিয়েছো নাকি? বলে পাগল কেন হবে? বলে তুমি বাচ্চাকে কেন হত্যা করতে চলেছ বলাও। বলে বেবে রে, এই বাচ্চা ছেলে তুমি বলো না, আমার মনে হয় পঞ্চাশটা যুবকে আমাকে এক ঘন্টা ধরে মেরেছে, ওরকম ব্যথা পেয়েছে এক চড়ে। এ ছেলেকে মেরে ফেলবে, একে বেঁচে রাখবো না। বলে নাই আদর করে মেরেছে। বলে এটা আদর নয় হে আসিয়া, এ চড় যদি তোমার কালে যদি লাগতো তুমি বেঁচে থাকতে পারতে নাও। মুসা নবী টুকটুক করে তাকে দেখে দেখছেন, কথাগুলো শুনছেন। আসিয়া আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ তুমি যুক্তি দাও। আসিয়ার ভিতরে আল্লাহ যুক্তি বুদ্ধি দিয়ে দিলেন। ডাক দিয়ে বলো, স্বামী গাও, জানলাম ছেলে তোমাকে ইচ্ছা করে মেরেছে, এটা আমি একটু প্রমাণ করতে চাই। বলে কি করে প্রমাণ করবাও? বলে স্বামী শুনে নাও, যদি তুমি একটা আগুনের টুকরা আর মিষ্টি জাতীয় জিনিস যদি তুমি দুই জায়গায় রেখে দাও, বাচ্চা মশাকে ছেড়ে দাও, এই বাচ্চা মশা যদি দৌড়ে গিয়ে না হামাগুড়ি দিতে দিতে আগুনটা তুলে যদি মুখে দিয়ে দেয়, তাহলে জানবো মুসা নবী তোমাকে ইচ্ছাকৃত মারে না, ই বুঝে না কোনটা আগুন কোনটা মিষ্টি। আর যদি মিষ্টি তুলে মুখে দেয় তাহলে জানবো তোমাকে জানবো কেন মেরেছে, ছোট বাচ্চা ছেলে আর বাচ্চা বলবো না, তুমি হত্যা করবা তাতে আমার কোনো বাধা নাই। হাজার হাজার লোকেরা সবাই মিলে বলে, ও বাদশা নামদার, আপনার বেবে যে যুক্তি দেখিয়েছে এটা খারাপ নয়। বলুন সুবহানাল্লাহ। এটা ঢোকবার ওকে দিয়ে দিব, আর মিনিট দশ পনেরো বলে দিয়েছে না, দিয়ে আছে তো আমার দিতে হবে, দিয়ে দে স্যার একটু পরে। ভাই আমি বলছিলাম আল্লাহর নবী মুসা আলাইহি সালাম তিনি বসাও, আর ফেরাউন বলল তাই হলে আমি তোমার কথায় শর্তে আমি রাজি হয়ে গেলাম। ফেরাউন মুসা আলাইহি সালামকে রাজ দরবারে বসে রেখেছে, দুই জায়গায় দুটো জিনিস রেখেছে, আগুনের কুণ্ডু আর মিষ্টি জাতীয় জিনিস। মুসা আলাইহি সালামকে ছেড়ে দিয়েছে। হাজার হাজার লোক তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দৃশ্যখানা দেখতেছে।
যে দেখি দেখি বাচ্চা সত্যি আগুন তুলে না মিষ্টি তুলে। মুসা আলাইহিস সালাম হামাগুড়ি দিয়ে গিয়ে সোজা মিষ্টির দিকে চলে যাচ্ছে, যাহাতে এভাবে মিষ্টিখানা ধরতে যাবে। আসিয়া মনে মনে আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ আমি জানি তোমার এই বাচ্চা মুসা নবী তিনি পয়গম্বর হবেন, আমার স্বামীকে ধ্বংস করে দেবে। ওগো আল্লাহ, তুমি আমার মুসাকে বাঁচিয়ে নাও, আগুনখানা তুমি তার তুলে মুখের ভিতর তুমি ভরিয়ে দাও, যাহাতে বাবজি আগুনটা নয় বাবজি মিষ্টিখানা ধরতে যাবে। আল্লাহর কুদরাতে সঙ্গে সঙ্গে হাতখানা নিয়ে গিয়ে জিবরিল আলাইহিস সালাম কেউ তারা জানতে পারলো না, আগুনখানা তুলে মুসা নবী মুখে ভরে দিলেন। সঙ্গে সঙ্গে মুসা নবীর মা দৌড়ে গিয়ে বাবা মুখ থেকে আগুনের কুণ্ডটা বের করে দিয়ে বলেন, ও বাদশা নামদার, এবার কি আপনার বিশ্বাস হলো বাচ্চা কিছু বুঝে না? ফেরাউন যুক্তিতে হেরে গিয়ে বলল, তাই তো মনে হচ্ছে, কিন্তু বিবিরে এত কেন ব্যথা? মুসা আলাইহিস সালামের জিভটা পড়ে গেল। কেতাবে লিখেছে ফেরাউনের মুসা নবীর যে চর, এ ব্যথাটা বারো বছর ছিল। ফেরাউন ঠিক যখন আপনার সভাতে বক্তব্য দিত, অটোমেটিক ব্যথা শুরু হতো, আবার অটোমেটিক ভালো হয়ে যেত। তো ফেরাউন যাহাতে বক্তব্য দিত মজমা জমে উঠত, আর অমনি চড়াক করে উঠত, কই চড়ের আঘাত, আর উল্টে ফেরাউন পড়ে যেত। আবার কিছুক্ষণ পর মাথা চুলকে টানাটানি করতো, তখন আস্তে আস্তে ছুটতো, তখন মজলিস শেষ। নমরুদ আমরা নাম শুনেছি, তার নাকের ভিতর দিয়ে একটা মশা ঢুকেছিল, সে মশা তাকে বারো বছর ধরে কামড়ালছিল। পৃথিবীর সব ডাক্তার কবিরাজ সব ফেল। লাস্টে নমরুদের একটা কাছের লোক রাজদরবার বলছে, বাদশাহ সব তো দেখলেন, কোনো ওষুধই কাজ হয় না, আপনার মাথার যন্ত্রণা কমে না। ঠিক যখন মজমায় বক্তব্য দেয় আর অমনি আপনার মাথার যন্ত্রণা উঠে পড়ে। হে বাদশাহ, আমার মন বলে যে আমার পায়ের জুতি আপনার মাথাতে মারলে মনে হয় যে ব্যথা ভালো হয়ে যাবে। আর নমরুদ রেগে বলে, এই বেয়াদব, তোর জুতে আমার মাথা মারতে হবে। নমরুদ বলল, আমাকে অপমান করেছে, ধর ধরে একে জিন্দা এখানে একে জবাই করে ফেল, ওকে মেরে ফেল। লোকেরা সবাই বলল, তাই তো এত বড় অন্যায় কথা, কিন্তু ব্যথা কমে না। লাস্টে নমরুদের মন্ত্রী বলল, বাদশাহ সবই তো হলো, ওই যে একটা ওষুধের কথা বলেছে তাকে মেরে ফেলালছেন আপনি, জবাই করে ফেলালছেন, ওই জুতে মারতে বলেছিল, ওকে নেই মারিয়ে শেষ করে দিয়েছেন, আর পায়ের জুতে কিন্তু আছে আপনার দরবারে, এক সাইডে রেখেছে। তো বাদশাহ একটু দেখেন না জুতে মেরে ওষুধের কাজ হয় কিনা।
নমরুদ বলল তাই হয়? বলে দেখে যাহাতে যন্ত্রণা উঠেছে, আর অমনি বাদশাহ বলে লিয়ে জুতিয়ে, ওই জুতিয়ে নিয়ে সব বাপজি মারে, মারতে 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 গনে এক দুই তিন চার করে ঠিক যাহাতে একশো এক বাড়ি হয়েছে। আর চট করে দেখছে মাথার যন্ত্রণা ভালো হয়ে গেল। ফেরাউন বলছে বাহ, এ তো তাহলে তো আমি ওকে মারিয়ে ফেলে ভুল করেছি, এতে জুতিয়া মহা ওষুধ। নমরুদ বলল একটা লোক থাক, আমার অসুখ কখন যন্ত্রণা উঠবে, আরে জুতিয়ে দিয়ে মারবে আমাকে একশো এক বাড়ি। ওকে বারো বছর ধরে জুতিয়ে দিয়ে পিটাল ছিল, তফসির মারিফুল কোরআন এসেছে। লাস্ট দিন মাথার যন্ত্রণার কমে না, মারতে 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 যখন একদম বেশি মেরে ফেলাচ্ছে, পটাশ কেরা মাথা ফাটিয়ে দেখছেন ভুঁ করে একটা মশা উড়িয়ে চলে গেল। ওই মশাটার একটা পা আর একটা পাখা ছিল পোড়া। ওই নমরুদ বেঈমান যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল, তখন এই মশাটা বাপজি একটু বাঁচাতে এসেছিল আল্লাহর কুদরাতে। যাকে ঘটনা অনেক আছে, ওদিকে আমি যাব না। তা আমি বলছিলাম মুসা আলাইহিস সালাম তিনি বেঁচে গেলেন, ফেরাউনের আসিয়ার যুক্তিতে হেরে গেল। মুসা নবীকে নিয়ে আবার থাকতে লাগলেন। বেশ আস্তে আস্তে মুসা আলাইহিস সালাম তিনি বেশ বড় হয়েছে। মুসা নবী একদিন বললেন, বাদশাহ নামদার, আমি আজকে মাঠ বেড়াতে যাব। বলে যায় না মাঠে। ফেরাউন রাজদরবারে গিয়েছে, মুসা নবী তার মাকে বলছে, মা আমি মাঠে যাব। নবীদের কাজ সাধারণ মানুষের চেয়ে একটু উল্টে হয়। নবীরা ভালোর দিকে ডাকে, সাধারণ মানুষ আমরা খারাপের দিকে যাই। মুসা আলাইহিস সালাম দেখলেন দুপুর বারোটার সময় সব মুনিশ মাঠ থেকে বাড়ি আসছে। মুসা নবী বললেন, আমি এখনই মাঠ বাড়াতে যাব। কেউ নাই মাঠে, মুসা নবী একাই যাচ্ছে। অনেক দূরে গিয়ে দেখছেন একটা লোককে আর একটা লোকে ধরে ধরে মারছে। মুসা আলাইহিস সালাম কাছে গেলেন, যে লোকটা মার খেছে অসহায় গরিব, সে বলল, ভাই ও বাদশা নামদারের বেটা মুসা, আমাকে বাঁচা, না হলে আমাকে বাড়িয়ে মেরে ফেলবে। মুসা নবী কাছে যে বললেন, ভাই তুমি মারছ কেন? বলে এই বুঝা নিয়ে যেতে পারছে না, এ কেন নিয়ে যাবে না? মুসা নবী বললেন, বোঝাটা এত বড় বোঝা পারে? বোঝাটা তুমি অধাদি করো, অধাদি করার পরে তুমি অর্ধেকটা দাও আর অর্ধেকটা আবার পরে নিয়ে যাও বাকে দি। মুসাকে বললে, এই তুমি বাদশার বেটা হতে পারো, তুমি জানো আমি কে? যে মারছে সে। বলে তুমি কে? বলে আমি তোমার বাপ ফেরাউনের আমি বংশধর, আমি চাকরি পেয়েছি, এ বুঝা ওকে একবারই নিয়ে যেতে হবে, না যতক্ষণ পর্যন্ত না নিবে একে মারতে মারতে শেষ করে ফেলবে, তোমার আব্বা কিছু বলবে না।
মুসা নবী দেখলেন এ তো সোজা আঙুলে ঘি উঠবে না। মুসা নবী তফসিরে লিখেছে ওনার অভ্যাস ছিল পাঞ্জাবি গায়ে দিতে, জামাকে এভাবে শুধু গোটাতেন। অনেক মানুষ দেখেন আমরা করি এরকম গেঞ্জি জামা, মুসা নবী গোটাতে, হাতকে গোটানোর পর শুধু টুক করে একটু মেরেছে আর দাঁড়াস করে পড়ি শেষ মরে গেছে। মুসা আলাইহিস সালাম নাকে হাতে দেখছেন না, এই পটল তুলে বসে আছে। ও বলল, ভাই তুমি যদি না আসতে তাহলে এই আমাকে মারিয়ে ফেলতো। মুসা নবী বললেন, ভাই আমি কিন্তু একে মারিয়ে ফেলবো বলে ঘষে মারিনি, কিন্তু মারতে ছিল বাবজি সাড়ে চার হাজার, চার হাজার যুবকের শক্তি তার হাতে, ও সহ্য করতে পারেনি। মুসা নবী বললেন, ভাই এই মারলাম তুমি আর আমি, আর আল্লাহ ছাড়া আর এই তো জানিয়েছে যে আমি মারিয়েছি, কিন্তু এই তো জানিয়ে লাভ না, এই মরে গেছে, এই কথা যেন আর কেউ জানতে না পারে। বলছে ভাই কথা বলি, চলে গেছে বাড়ি। কেউ গিয়ে ফেরাউনকে বলল, তোমার যাকে মারিয়ে ফেলা, যে মারি যে মরিয়েছিল সে আবার ফেরাউনের সম্পর্কে ফুপাইতো ভাই। আরও রেগে গেল, বলল, বাদশাহ আপনার মাঠে একটা আপনার বংশের ফুপাইতো ভাইকে মেরে দিয়েছে, এ আসামিকে আপনি তো ক্ষুদা, তাহলে বলুন। ফেরাউন কায়দা করে বলল, আমি জানি, তা আমি এখানে একটু তোমাদেরকে দেখতে চাই যে আমার প্রজারা আমার কথা শোনে কিনা। কায়দা করে কথা বলছে, মনে তো জানে না। ও বলল, শোনো, এ আসামি যে বলে দিতে পারবে, ধরে দিতে পারবে, তাকে মোটা অঙ্কের টাকা টাকা দেওয়া হবে। সবাই বাবজি জাসুসি করতে লাগলো, গোয়েন্দাগিরি। মুসা আলাইহিস সালাম আবার বাবজি দু তিন দিন পর আবার গিয়েছেন মাঠে, ওই দুপুরবেলাতে যা দেখছেন বাবজি ওই লোকটাকে মারছে আর একটা লোকে, ওর আগে যা মারছিল সে তো নাই মেরে গেছে, একে দেখছে যে আর একটা লোকে মারছে। মুসা নবী বলেন, এ তুমি সেদিনকার লোক না? এই ও সেদিন তোমাকে মারছিল না? তো বলে, হ্যাঁ ভাই আমাকে মারছিল। বলে, আজও তো তোমাকে মারছে। এ মুসা নবী এইভাবে হাত গুটিয়ে গোটাচার বলছে, তোমাকে রোজ রোজ পাই কি ব্যাপার? সেদিনও মার খেয়েছো, আজও মার খেয়েছো, তোমাকে কেন মারে? এ হাত গুটে নে যাহাতে বাবজি গোটাছে, ওর ভিতর কিন্তু পিলে শুকে গিয়েছে ওর কলিজা। সাথে হাতে বলছে, এই মুসা, সেদিন ওকে কিল মেরে মেরেছে বলে আজ আমাকে মেরে ফেলবা নাকি? এ যাহাতেই কথা বলেছে, আর ওই যে মারছিল সে বলে, কি বললি? তাহলে আসামি মুসাও অমনি লাঠিকে ফেলে দিয়ে এই দৌড় ফেরাউনের দরবারে। ধরা লেগে মানে খবর দিলে মোটা টাকা পাবে। মুসা নবী বলেন, ভাই আমি বলতে বারণ করেছিলাম তুমি নাম করবা নাও।
ফেরাউন এবার জানতে পারবে আমি মেরেছি। ও ভাই, তোমরা জানো আমি ছোটবেলায় ফেরাউনকে চড় মেরেছি, এখনো ব্যথা আছে তার মাথায়। আমাকে আর জিন্দা রাখবে না, আমাকে মেরে ফেলবে। বলে ভাই, তুমি সেদিনকে হাত গুটিয়ে তাকে মেরেছিলে, মরে গেছিল। তোমার আজকে হাত গোটানে দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, মনে হয় আজ তুমি আমাকে ঘুষি মেরে মেরে ফেলবাও। তা আমি জানের ভয় আমি তোমার নামটা করে দিয়েছি রে ভাই, ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও। মুসা নবী বলেন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম ভাই, কিন্তু শুনে নাও, আজ থেকে আমি ফেরাউনের দরবারে যেতে পারবো না। ওরে ভাই যা, তোমাকে কাল থেকে যদি কোনো মানুষ আমার আর কিছু বলার আমার নাই, আমি আর থাকবো না। এখনই আমি বেরিয়ে গেলাম, আমি আর বাড়ির দিকে যাব না, আমি পালাতে শুরু করে দিলাম। ফেরাউন বলল, যাও মুসা নবীকে, মুসাকে ধরে নিয়ে এসো। তখন নবী তা ফেরাউনও জানে না। ফেরাউনের লোকেরা দৌড়াতে লাগলো। ও যাওয়ার আগে মুসা নবী বাবজি আপনার অনেকটা দূর পালিয়ে গিয়েছে। ও বাবজি ভাইয়েরা, মুসা আলাইহি সালাম নিজের মিশর এলাকা ছেড়ে দিয়ে এমন একটা দেশে গিয়ে পৌঁছালছিলেন, কোরআনে তার নাম এসেছে। ওই শহরটার নাম হচ্ছে মাদাইন শহর। বলুন সুবহানাল্লাহ। একটু নিয়ে এসো। মুসা আলাইহি সালাম সঙ্গে সঙ্গে আপনার বলা হয়েছে, ওকে আস্তে আস্তে আসতে বলল, আর দু দশ মিনিট তাহলে হবে। মুসা আলাইহি সালাম মাদান শহরে গিয়ে বাবজি দাঁড়িয়ে আছেন, সন্ধ্যা লেগে গিয়েছে রে বাবা। না সন্ধ্যা লাগে নাই, বেশ সূর্য আপনার লালি দেখা দিয়েছে। মুসা আলাইহি সালাম খাজুর বাগানে দাঁড়িয়ে আছে, কেউ জানে না মুসা নবীকে, কেউ চিনে না। চিন্তা করেন কোথায় যাব, কে আমাকে আশ্রয় দেবে। হঠাৎ করে দেখলেন মুসা আলাইহি সালাম দুটো ছোট ছোট বাচ্চা মেয়ে, তারা খেজুরের বাগানের আড়ালে তারা চুপচাপ দুটো ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। মুসা নবী ঘন্টা খানিক ধরে দেখলেন ওই বাচ্চা মেয়ে দুটো বাপজি ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। মুসা নবী কাছে গিয়ে বলে, ওগো বোনেরা, অনেকক্ষণ ধরে দেখলাম তোমরা এ জায়গায় ছাগল নিয়ে দাঁড়িয়েছো, বাড়িও যাও না, ছাগলও চড়াও না, ব্যাপারটা কি বললাম? মেয়ে দুটো এইভাবে মুসা নবীকে একবার দেখার পর তারা আর মুসা নবীর দিকে তাকালো না, তারা অন্য দিকে ফিরে ডাক দিয়ে বলল, ওগো ভাই, আমরা তোমাকে চিনি না, মনে হয় তুমি আমাদের দেশের মেহমান, নতুন এসেছ। ও ভাই শুনে নাও, ওই দেখো দূরে একটা ঝর্ণা দেখতে পাওয়া যাচ্ছে। বলে হ্যাঁ, সারাদিন ছাগল চড়িয়েছি, ওরা ছাগল চড়ানোর পর তারা শুনে নাও, ওই ঝর্ণায় পানি পান করে নিয়ে তারা সবাই বাড়ি যাবে। আমরা এমন একজন লোকের আমরা সন্তান, শুনে নাও। এই রাহুল চেয়ারটা এসে দেখি, আমরা এমন এক এইদিকে বাদিকে আমি আমরা এমন একটা এমন একটা আপনার লোকের সন্তান, আমরা মেয়েও, আমরা ওই বেটা ছেলের মধ্যে আমরা যাব না। আমার আব্বা বারণ করেছে বেটা ছেলের সাথে যেন গা ঘেঁষা বানাও, ওরা সবাই পানি পান করে নিয়ে চলে যাবে। তারপরে আমরা রাত্রিবেলায় যখন ফাঁকা হয় পানি পান করে নিয়ে আমাদের রাত্রি হয়। মুসা নবী বললেন, বল কিছু যদি মনে না করে একটু সময় দেবাও, তাহলে আমি তোমাদের ছাগলগুলো নিয়ে গিয়ে আমি পানি পান করে নিয়ে এসে দিতে পারি। বললো, বড় আমাদের উপকার হয়। মুসা নবীকে দিয়ে দিলেন, নিয়ে চলে গেলেন। দেখলেন অনেকগুলো ছেলেরা তারা ঠেলাঠেলি করেছে, ধাক্কা ধাক্কি করেছে। মুসা নবী দূর থেকে বলে, ভাই এই ছাগল দুটো দুটো মেয়ার, যদি তোমরা একটু আমাকে পানি খেতে দিতে দাও ছাগলগুলোকে, তাহলে মেয়া দুটো তারা সূর্য ডুবার আগে তারা বাড়ি চলে যাবে, আর নাহলে তাদের অসুবিধা হবে। ছেলেরা এইভাবে তাকে বলল, তোমার বাড়ি কোথায়? তোমরা কি আমাদের এখানকার নিয়ম কারণ জানো না? এখানে যার গায়ে শক্তি আছে সে ধাক্কা দিয়ে পানি পান করে নিয়ে বাড়ি যাবে, কাউকে আগে দেওয়া হবে না। ওরা জানে না ইনি মুসা নবী পয়গম্বর আলাইহি সালাম রে বাবা। মুসা নবী বাম হাতে বাপজি দড়ি ধরলেন, ডান হাত দিয়ে বাপজি ধাক্কা মারলেন, তারা হুড়মুড় করে তারা অনেকটা দূরে পড়ে গেল। মুসা নবী আলাইহি সালাম বাপজি আপনার ছাগল দুটোকে পানি পান করে মেয়া দুটোকে দিল, যাও নিয়ে চলে যাও। মেয়া দুটো প্রতিদিন রাত্রি আটটার দিকে যায়, এসার পর সেদিন কিন্তু বাপজি দেখছে তারা সূর্য ডোবার আগে আগেই তারা চলে গিয়েছে। যে মেয়া দুটো গিয়েছিল যার বাড়িতে, যিনি জিজ্ঞাসা করলেন ওর আব্বা, তিনি হচ্ছেন হযরতে শুআইব নবী আলাইহি সালাম। বলুন সুবহানাল্লাহ। ওই মাদান শহরের নবী। বলে, বিটি আজ কি ব্যাপার এত তাড়াতাড়ি আসিলে? ঘটনা শুনলে আব্বা একটা যুবক পানি পান করে দিয়েছে। বলে, চিনো? বলে না আব্বা, আমার মনে হলো যে ওরাও আমাদের দেশের না, ও কোনো মুসাফির। বলে ও এদিক ওদিক তাকাচ্ছিল, ভয় করছিল তা মনে হচ্ছিল। বলে পালিয়ে গেল? বলে না, ওকে আমাদের খেজুর বাগানই আছে। বলে যাও ডেকে নিয়ে এসো। এই মেয়া দুটো আবার গিয়ে বলে, এই যুবক, আমার আব্বা জান তোমাকে ডাক দিয়েছে। মুসানবী চিন্তা করলেন, ছাগলকে পানি খেয়ে বিপদে পড়লাম নাকি? এক বিপদ থেকে তো এসেছে, এখন উদ্ধার হতে পারেনি। গেলেন শোয়েব নবী মুসা নবীকে দেখে উনি চিনতে পেরেছেন যে সে সন্তান নয়। বললেন, বাবা তোমার নাম কি? মুসা নবী বললেন, আমার নাম মুসা। বাড়ি কোথায়? বলে মিশরে, আমি বানি ইসরায়েল বংশের সন্তান। মুসা নবী বললেন, সঙ্গে সঙ্গে বললেন যে ও সব নবী, তুমি মুসা? কোন মুসা? বলে আমি বানি ইসরায়েল বংশের মুসা। শোয়েব নবী চট করে বাবজি চেয়ার থেকে দাঁড়িয়ে গেলেন।
বললেন, বাবা তুমি বসো। নবী বুঝতে পেরেছে বানি ইসরায়েল বংশে একজন মুসা আসবে, তিনি আমার চেয়ে হায়রাঙ্কের নবী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে কাছে পেয়ে বললেন, বাবা কোথায় যাবে? বলে আমি তা জানি না। ফেরাউনের দরবারের ঘটনা শোনালো। বলে চিন্তা নেই বাবা, আমার দরবারে থাকো। থাকলেন ও চিন্তা করলে একে থুইতে পারলে কয়েক বছর থোয়ার পর আমার বিটি উপযুক্ত যদি হয় বিয়ে, আর এর সাথে যদি বিয়ে দিতে পারি, আমি বিরাট একটা ভাগ্যবান হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক বাপজি আমার ভাইরা মা বোনেরা, পুনে দশটা বাজতে চলল। রাত্রি আমাদের প্রোগ্রাম নটা দশটা পর্যন্ত হবে এরকম একটা আমাদের ধারণা ছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের প্রায় দশটা বাজতেই চললো। আমি আপনাদের দেশেরই ছেলে, রাত দিন রাত পোহালো, রাতও দেখতে পাচ্ছেন আমাকে। তো যাই হোক দোয়া করবেন, আমি আর বেশি লম্বা চড়া করবো না। আমার শ্বশুর মশাই উনি আমাকে জামাই জামাই করে ডাকেন। আমার নানা শ্বশুরের দেশে ওনার বাড়ি, আমার নানা শ্বশুরের সম্পর্কে ওনার সেদিক থেকে আমাকে জামাই জামাই করে। শুধু আজই নয়, অনেক জালসা দুই বাব্বাটাতে করি, উনি অনেক দূর দূরান্ত যায়, উনি একজন ভালো বক্তা। তো যাই হোক আজকে ওনাকে হয়তো বলার পর আল্লাহ হয়তো ওনার রুজিতে এখানে ম্যাপেছিলেন, কিন্তু কিছু মানুষের খাতিরে অশিলা থাকে, আমি বলার কারণে উনি না করতে পারেনি। উনি এসেছেন, উনি আমাদের দেশের মেহমান, ওনাকে তার সম্মান আমাদের সকলে দেওয়া দরকার। বক্তা পাশে রেখে কথা বলা এটা বেয়াদবি, এটা ঠিক নয়। তো যাই হোক বেশ কিছু কথা আলোচনা করেছি। এই মুসা আলাইহিস সালামের কথাটা আমার আনিরুল বাবজি আজ কয়েকদিন থেকে বলছিল যে বাপ একটু এই ঘটনাটা একটু বলে। তো যাই হোক সেই হিসেবে যেহেতু লোক খুবই কম আছে এখানে আমরা, তবু বাবজি দু চার কথা একটু তুলে ধরলাম। আল্লাহ যদি আবার কোনো দিন যদি বলায়, যদি বলেন যে এখান থেকে বলেন, তো এখান থেকে আবার ইনশাল্লাহ শোনানো হবে। যেহেতু আমরা অনেক জায়গাতে জীবনই করে তিন দিন চার দিন করে এক একটা স্টেজে এক একটা নবীর ঘটনা আলোচনা হয়। তো যাই হোক আমি আর লম্বাচড়া করব না। আমি বলবো বাবজি ভাইরা যারা এদিক ওদিক আছে, আমি অনুরোধ করব উনি আমাদের দেশের মেহমান, যতটুকু আল্লাহ ওনার জবান দিয়ে বলাবেন আমরা শুনব, এবং আমরা একটু চেষ্টা করব আরও কেউ যদি বাইরে থাকে একটু গুছিয়ে এসে বসার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাত মাফি আমল করা তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের সম্মুখে হযরত মাওলানা হাফিজ এনামুল হক সাহেব, উনি আপনাদের সামনে কোরআন হাদিস থেকে মূল্যবান কথা আলোচনা করবে, আমরা শুনব।